গঙ্গা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত সান্যালচরে গঙ্গা থেকে এক ব্যক্তির মৃত 37-এর প্রবীর চন্দ্রপাল, চাকদা থানার অন্তর্গত যশরা মিত্রপাড়া এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, বুধবার সকালে নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত যশরা মিত্রপাড়া এলাকার বছর 37-এর প্রবীর চন্দ্র পাল নামে এক ব্যক্তি সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। ওই ব্যক্তি এরপর আর বাড়ি ফেরেননি। সেই মতোই ব্যক্তির খোঁজ শুরু করে চাকদা থানার পুলিশ। পরবর্তীতে দেখা যায় ব্যক্তির সাইকেল, জুতো পড়ে থাকতে কালীতলা ঘাটে। এরই মধ্যেই বৃহস্পতিবার গঙ্গার জোয়ার লাগতেই ওই ব্যক্তির মৃতদেহ সামনে আসে। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ মৃতদেহ উদ্ধার করেন, পরিবারের লোক শনাক্ত করেন। এরপরেই জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতাল পুলিশ মর্গে পাঠানো হয়। এই ব্যক্তির মৃত্যু হলো কি করে, মৃত্যুর পেছনে কারণ কি, তদন্ত চালাচ্ছে চাকদা থানার পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।